পানিসাগরে কংগ্রেস কর্মীদের সাথে দেখা করে সাংগঠনিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সাতাইশে মে সোমবার সকাল আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমায় অবস্থিত পানিসাগর কংগ্রেস ভবনে যান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সেখানে গিয়ে তিনি পানিসাগরের সকল কংগ্রেস নেতাদের এবং কংগ্রেস কর্মীদের সাথে দেখা করেন এবং কংগ্রেস ভবনে পরবর্তীতে একটি সাংগঠনিক বৈঠক করেন। এই সাংগঠনিক বৈঠকে মূলত কংগ্রেস দলের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয় এবং কংগ্রেস দলকে সাংগঠনিক দিক দিয়ে আগামী দিনে আরও কীভাবে শক্তিশালী করা যায় সেই সকল বিষয়কে কেন্দ্র করে কংগ্রেসের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের নেতা চয়ন ভট্টাচার্য, ইন্দ্রজিৎ পাল সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।